আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের দাওয়াতে ইসলামীর তিন দিনের সুন্নাতে ভরা ইজতিমার মধ্যে অসংখ্য আশিকান রাসূল ঘুমিয়ে আছেন। কিছু কিছু আশিকে রাসূল বসে কিতাব পড়তেছেন, কেউ দুরুদ শরীফ, জিকির আজকার, তসবিহ তাহলিল করতেছেন। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার সামনে দুইজন লোক বসা আছেন। একজনের নাম হচ্ছে ফাহিম আর একজনের নাম হচ্ছে নাজমুল হাসান। তারা আমাদের দাওয়াতে ইসলামীর তিন দিনের সুন্নাতে ভরা ইজতিমার মধ্যে এই বছর নতুন আসছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট, বেশি বড় নয়। তো এদেরকে আমি জিজ্ঞেস করলাম, আপনারা আমাদের দাওয়াতে ইসলামীর তিন দিনের সুন্নাতে ভরা ইজতিমার মধ্যে এসে কি শিখতে পারলেন? তখন আমার নাজমুল ভাই বলতেছেন অনেক কিছু শিখছেন, পাশাপাশি আমার যিনি মাহিন ভাই রয়েছেন উনিও অনেক কিছু শিখছেন বলে আমরা শুনতে পারি। তো আমি এখন জিজ্ঞেস করব আমাদের নাজমুল ভাইকে। নাজমুল ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটু জোরে বললে ভালো হবে।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ইজতেমা আমার বাড়ি কুমিল্লা।
আপনার বাড়ি কোথায়? কুমিল্লা। তো নাজমুল ভাই, আপনি আমাদের ইজতেমার মধ্যে এসে কি কি শিখতে পারছেন?
এই ইজতেমায় এসে অনেক কিছু শিখতে পারছি, যেমন অজুর সুন্নত, গোসলের সুন্নত, তারপরে মুসাফা করার সুন্নত এবং এবং খাবার খাওয়ার সুন্নত।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো এগুলা যে শিখছেন, এগুলার মধ্যে আপনার কাছে কোন বিষয়টা একেবারে বেশি গুরুত্বপূর্ণ লাগছে?
এগুলোর মধ্যে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে অজুর সুন্নত, কারণ অজু অজু ছাড়া তো কোনো কিছু হবে না। অজু দিয়ে নামাজ পড়া যায়, তারপর অজুর অজুর কারণে অনেক ফজিলত রয়েছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার নাজমুল ভাই বলতেছেন যে এখানের মধ্যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা লাগছে, যে অজুর বিষয়টা। আসলে সবগুলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতই একেবারে গুরুত্বপূর্ণ, কিন্তু তারপরও বিশেষ কিছু বিষয় আছে, যেমন অজু ছাড়া যদি অজু অজু যদি ঠিক না হয় তাহলে তো নামাজই ঠিক হবে না। তো আমার নাজমুল ভাই যে বিষয়টা বলছেন এটাও খুব ভালো একটি বিষয় এবং খুব সুন্দর চমৎকার বিষয়। সবগুলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত সবই গুরুত্বপূর্ণ। মাশাআল্লাহ, নাজমুল ভাইকে অসংখ্য ধন্যবাদ। আপনি কি নিয়ত করতেছেন আগামী বছর ইজতেমায় আসবেন?
ইনশাল্লাহ আগামী বছর ইজতেমায় আসার নিয়ত আছে।
মাশাআল্লাহ, আল্লাহ পাক কবুল করুক। প্রিয় আশিকান রাসূল সবাই দোয়া করবেন ওনার জন্য ইনশাআল্লাহ। আমার মাহিন ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি আমাদের ইজতেমার মধ্যে এসে কি শিখতে পারছেন?
আমরা অনেক কিছু শিখতে পারছি।
আচ্ছা মাহিন ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা,
মাশাআল্লাহ, কুমিল্লা কোন গ্রাম?
বিষ্ণুপুর গ্রাম।
মাশাআল্লাহ। তো মাহিন ভাই, আপনি কেন তো আইসা অনেক কিছু শিখছেন, আপনার কাছে কোন বিষয়টা গুরুত্বপূর্ণ লাগছে?
সালাম সালাম মানুষের অনেক ফজিলত আছে সালামের ভেতর।
আচ্ছা আচ্ছা, সালাম এ সম্পর্কে আপনি কি শিখছেন?
সালাম মানুষে সালাম একজন আরেকজনকে সালাম একজন আরেকজনকে দেয়।
হ্যাঁ, আপনি কিভাবে শিখছেন সালাম দেওয়া?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। আমার মাহিন ভাই, আপনি কি নিয়ত করছেন মুসলমানদেরকে সালাম দিবেন?
জি।
মাশাআল্লাহ। আসলে প্রিয় ইসলামী ভাইয়েরা, সালামের যে বিষয়টা আমাদের দাওয়াতে ইসলামী আমাদের যারা ইজতেমার মধ্যে আসেন তাদেরকে খুবই গুরুত্বপূর্ণভাবে এগুলো শিক্ষা দিয়ে থাকেন। কারণ আপনারা দেখেন অনেকে বলে আসসালামু আলাইকুম বা আসসালামু আলাইকুম, অনেকে অনেকভাবে বলে, কিন্তু আমাদের দাওয়াতে ইসলামী আমাদের যারা ইজতেমার মধ্যে অংশগ্রহণ করেন তাদেরকে এইভাবেই শিক্ষা দেন যেভাবে সঠিক এইভাবেই। যেমন আমার মাহিন ভাই, উনি কিন্তু একজন সাধারণ মানুষ, উনি কিন্তু মাদ্রাসার ছাত্র নয়। তো উনি সালাম কিভাবে দিতে হয় সেটা ইজতেমার মধ্যে আইসা সঠিকভাবে শিখতে পারছেন, ঠিক আছে। তো আশিকান রাসূল আবার শুনেন উনি সালাম কিভাবে শিখছেন, একটু দেখেন সালাম দেওয়ার সিস্টেমটা কি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখছেন আশিকান রাসূল যে উনি বলতেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তার মানে উনি সালাম শিখতে পারছে। অনেকেই সালাম না শিখার কারণে তারা আসসালামু আলাইকুম বলে, তো এগুলা কিন্তু ভুল, এগুলা দোয়া দেওয়ার পরিবর্তে আরও বদদোয়া দেওয়া হয়ে যায়। তো আমি আপনাদেরকে বলবো আপনারাও নিয়ত করুন, এই বছর যদি পারেন তাহলে ইজতেমায় আসবেন, এই বছর যদি না পারেন তাহলে ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল নিয়ত করুন আগামী বছর আমাদের ইজতেমার মধ্যে আসবেন। তো আশিকান রাসূল আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সারা ইজতেমার মাঠ কিন্তু একেবারে ভরে গিয়েছে। এখানের মধ্যে কয়েক হাজার মানুষ ইজতেমার মাঠের ভিতরে রয়েছে, আর বাহিরেও হাজার হাজার ইসলামী ভাই ভক্তবৃন্দ অনেকেই রয়েছে মাশাআল্লাহ। তো আপনারা আমাদের সাথে যদি চান যে ইজতেমার মধ্যে অংশগ্রহণ করতেন, আপনারা অবশ্যই মাদানী চ্যানেল বাংলা লাইভ দেখবেন, আর যারা ফেসবুকে দেখবেন তারা অবশ্যই মাদানী চ্যানেল বাংলা লাইভ ফেসবুক পেজের মধ্যে দেখবেন ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল।